চোরদেরকে জেলে পাঠাবো, দেশকে দুর্নীতি থেকে মুক্ত করব, উন্নত দেশ বানাবো, যারা চুরি করেছে দুর্নীতি করেছে তাদেরকে একদম জীবনের মতো ঢুকিয়ে দেব জেলে। এমন ভাষণ দিয়ে গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী হয়েছিল ভারতের প্রধানমন্ত্রী। কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা আসামের যে মুখ্যমন্ত্রী, উনি বিজেপিতে জয়েন করার আগে বিজেপি নিজেই হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে কতগুলো কেস রয়েছে, কি কি কেস রয়েছে তা নিয়ে লিখে একটা বই তৈরি করেছিল। বই হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে কত কেস, মার্ডার কেস পর্যন্ত। উগ্রপন্থী সংগঠন আলফার মধ্যে ছিল হিমন্ত বিশ্ব শর্মা, তার কেস রয়েছে। বন্দুক, রিভলভার লুকিয়ে রেখেছিল যখন কটন কলেজে পড়েছিল কিচেনের পিছনে, তার কেস। সারদার কেস, লুইস বার্জারের কেস, পিপি কেস, কমিউনালিজমের কেস হয়েছে পরে, কিন্তু হিমন্ত বিশ্ব শর্মাকে পুলিশ চিনেই না। বিরোধী নেতাদেরকে, চিফ মিনিস্টার পর্যন্ত, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে, হেমন্ত সোরেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, দিল্লির উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়াকে অ্যারেস্ট করেছে, আসামের অখিল গগৈকে জেলে রেখেছে, রাহুল গান্ধীকেও দুই বছর জেল দিয়েছিল। কিন্তু এই যে বিজেপি লিডার হিমন্ত বিশ্ব শর্মাকে পুলিশ চেনে না, ওনাকে কেন অ্যারেস্ট করে না? মোদির কথা কোথায় গিয়েছে, কোথায় গিয়েছে সে ভাষণ, চোরদেরকে বদমাশদেরকে জেলে ঢুকাবো। আর সেই বদমাশ যার লিস্টের মধ্যে ছিল হিমন্ত বিশ্ব শর্মার নাম, তাকে এখন মোদি একদম আপন করে নিছে, একদম নিজেদের মানুষ। নিজেদের মানুষদেরকে কি জেলে দেওয়া যাবে? যারা বিরোধী তাদেরকে সে জেলে দিতে হবে। যত পারো মমতা ব্যানার্জি, অরবিন্দ কেজরিওয়াল, রাহুল গান্ধীকে জেলে ঢুকাও। আরও নেতা আছে যারা বিজেপিতে জয়েন করেছে, যাদের বিরুদ্ধে কেস ছিল, তারা এখন পবিত্র হয়ে গেছে। পশ্চিমবঙ্গের মুকুল রয় প্রাক্তন রেলমন্ত্রী ছিল, ওনার বিরুদ্ধে কেস, কিন্তু উনি বিজেপিতে জয়েন করেছে। মুকুল রয়ের বিরুদ্ধে মার্ডার কেস পর্যন্ত আছে। দিগম্বর কামাত গোয়ার প্রাক্তন মুখ্যমন্ত্রী, উনি বিজেপিতে জয়েন করেছে, ওনার বিরুদ্ধেও দুর্নীতির কেসের অভাব নাই, কিন্তু তাদেরকে অ্যারেস্ট করে নাই। আর মোদি গান গাইছে মাত্র কংগ্রেস বিরোধী, টিএমসি, আম আদমি, এরা হয়েছে দুর্নীতি, এরা দেশটাকে নষ্ট করে দিয়েছে। কিন্তু এই যে বিজেপি না, তাদের বিরুদ্ধে এতগুলো কেস থাকা সত্ত্বেও তারা পবিত্র। কেমন রাজনীতি, কেমন ভাষণ দিয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, খালি গান গাচ্ছে যে না বিরোধীরা চোর, বিজেপির একটা চোরও নাই। ধর্ষণের কেস রয়েছে প্রাক্তন রেল বিভাগের মন্ত্রী আসামের rajen gohain, কিন্তু তাকেও অ্যারেস্ট করে নাই বিজেপি। নরেন্দ্র মোদী শিক্ষাকে চুরি করেছিল শিক্ষামন্ত্রী স্মৃতি ইরানি, ডিগ্রি চুরি করেছিল, হায়ার সেকেন্ডারি পাস বলে আমি বিএ পাস, আমি বিকম পড়েছি, কিন্তু কিচ্ছু না, মাত্র হায়ার সেকেন্ডারি পাস। সে চোরেরও কিচ্ছু হইল না।
ভোট চুরি করেছে বিজেপি। আর এই চোরেরা, ডাকাতরা, ধর্ষণকারীরা বলে পবিত্র, আর খালি বিরোধীরা কংগ্রেস, টিএমসি, আম আদমি পার্টির লোকেরা হয়েছে চোর। কি রাজনীতি, কেমন ভাষণ প্রধানমন্ত্রী মোদির, বিজেপির। কেজরিওয়ালের বিরুদ্ধে, হেমন্ত সোরেনের বিরুদ্ধে, এমনকি অখিল গগৈর বিরুদ্ধেও কোনো প্রমাণ ছিল না, প্রমাণ ছাড়াই তাদেরকে অ্যারেস্ট করেছে। আর বিজেপির এত বড় বড় কেস থাকার পরেও তাদের একটা নেতাকেও অ্যারেস্ট করা হয় নাই। আর চোরেরা বাঁচতেই এই বিজেপিতে জয়েন করেছে। তরুণ গগৈ বলেছিল যে এই বাঁচার জন্য মুখ্যমন্ত্রী যে কংগ্রেস থেকে বিজেপিতে এসেছে কেন, আরও অনেক যেমন দিগম্বর কামাত, মুকুল রয়, এরা কেন বিজেপিতে জয়েন করেছে? মোদিকে ভয় করে। চোর রয়েছে বিজেপির মধ্যে, কিন্তু অ্যারেস্ট হবে না।